আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট নসিপুর দিনাজপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই আমরা একটু নজর দিব প্রথমের দিকে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। মোটামুটি বিশটি পদ, বিশটি পদে যেই পদ পদ সংখ্যা আছে, শূন্য পদগুলো আছে, সেই শূন্য পদগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আসলে কি কি পদ আছে। পদের নাম হচ্ছে সিনিয়র সহকারী পরিচালক একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ছয়জন, খামার তত্ত্বাবধায়ক চারজন, সহকারী পরিচালক দুইজন, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, হিসাব রক্ষক কর্মকর্তা একজন, উপসহকারী প্রকৌশলী তিনজন, ব্যক্তিগত সহকারী একজন, হিসাব রক্ষক একজন, প্রধান সহকারী একজন, উচ্চমান সহকারী তিনজন, বৈজ্ঞানিক সহকারী পনেরো জন, অডিটর একজন, কম্পাউন্ডার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, টেকনিশিয়ান একজন, স্টোর কিপার একজন, অফিস সহায়ক আটজন। মোটামুটি এই এইগুলো পদের জন্যে নিয়োগ হতে হবে। আর এখানে বলা হয়েছে যে এক নম্বর পদের বয়সসীমার যে বিষয়টা আছে, সেই বয়সসীমার বিষয়টা হচ্ছে আঠারো থেকে বত্রিশ সরকারি যেটা নিয়োগ বিধি অনুযায়ী, সেক্ষেত্রে দুই থেকে বিশ নম্বর পদের জন্য এটা, এবং এক নম্বর পদের জন্য পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত নেওয়া হবে। আচ্ছা, এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয়ে আমরা যদি কথা বলি, সেটা হচ্ছে যে এটা কবে থেকে আমরা আবেদন করতে পারবো, যারা আবেদন করতে ইচ্ছুক, পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আপনি আবেদন শুরু করতে পারবেন।
আবার এই আবেদনটি সে জমাদানের শেষ তারিখ হচ্ছে বিশ সাত দু হাজার পঁচিশ, বিশ জুলাই দু হাজার পঁচিশ সালে সালের বিকাল পাঁচটা পর্যন্ত এটা জমা দেওয়া যাবে। চলুন আসলে আর একটা বিষয় থেকে থাকে যে অ্যাপ্লিকেশনের জন্য কত টাকা খরচ করতে হবে। অ্যাপ্লিকেশনের জন্য এক থেকে সাত পর্যন্ত দুশো তেইশ টাকা, আট থেকে নয় পর্যন্ত দুশো তেইশ টাকা, দশ থেকে উনিশ পর্যন্ত একশো বারো টাকা, বিশ থেকে বিশ নম্বর পর্যন্ত মানে উনিশ এবং বিশ, বিশ নম্বরের জন্যে ছাপ্পান্ন টাকা। এটা আপনি যদি নিজে করতে পারেন তাহলে নিজে করবেন, আর যদি নিজে না পারেন তাহলে আপনি নিকটস্থ যে দোকান আছে সে দোকানে গিয়ে অবশ্যই এটা জমা দিবেন, অ্যাপ্লিকেশন করবেন। আরেকটা কথা বলে রাখি যে অবশ্যই সার্কুলারটি আগে পড়বেন, পড়ে তারপরে আপনি নিয়োগের জন্যে আবেদন করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও কথা হবে, আবারও দেখা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।